আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আমাদের দরজায় চলে আসছে, নক করতেছে আর কি, যে দরজা খোলো, তোমার আমি এখন পরীক্ষা নেব। তো তুমি কি এখন পর্যন্ত আমাদের দেওয়া ইংরেজি টপিক শেষ করে ফেলছো? যারা আগে ভিডিওগুলো দেখতা তাদের আশা করি শেষ, বাট আজকে যারা নতুন দেখতেছো আমাদের এই টপিকসগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই টপিকসগুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট না করো ভাই, তাহলে কিন্তু হবে না, তাহলে তোমার পরীক্ষা দিতে যাওয়াই উচিত না। তো ইংলিশে দেখো এখানে টপিকসগুলো দেওয়া আছে, use of parts of speech, active passive, তারপরে অ্যাপ্লিকেশন অফ ভার্ব, তারপরে uses of sentence structure, use of article, use of degree, subject verb agreement, use of tense. এই যে টপিকসগুলো আছে এগুলো তোমাকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে, অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। আর ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু ইংরেজি প্রথম পত্রটাও গুরুত্বপূর্ণ, এটা তোমাকে পড়তে হবে। এখানকার যে কবিতাগুলো আছে এখানকার এই কবিতাগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো special items, when while rules, embedded question, affirmative agreement, negative agreement, tag question, special use of degree, এই যে এগুলো আছে এগুলো তোমাকে পড়তে হবে, এগুলো তুমি পড়বা, এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবা। আর তুমি আমাদের ব্যাচের ভর্তি হলে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে এটা ফলো করবা, অ্যান্ড মাস্টার বা অন্যান্য যে কোনো বই থেকে বিগত সালের যত এমসিকিউ আছে সবগুলো প্র্যাকটিস করবা। যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবা তত তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে, বুঝতে পারছো? এমসিকিউ প্র্যাকটিস করা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি আমি বেশি উপকার করতে চাই তাহলে এই যে আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে ইংরেজির, জাস্ট এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিলেই তোমাকে এই ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের মেমোরাইজ আইটেমস পাই। এখন বুঝছো ইংলিশ কোশ্চেন যেটা অনেকটাই পরিবর্তন চলে আসছে, অনেকটাই পরিবর্তন চলে। এখন ভোকাবুলারি বেসড কোশ্চেন করা হয়, এখন নর্মাল আগের মতো রুলস তুমি সলভ করতে পারবা না, পারবা বাট তোমার মনে হবে যে এটা আনসার হবে, বাট দেখবা যে অন্য আরেকটা আনসার হয়ে বসে আছে। তো এরকম যে ব্যাপারটা, ভোকাবুলারি বেসড একটু পড়াশোনা করিও, বিশেষ করে তোমার ওয়ার্ড মিনিংটা, বিশেষ করে সিনোনিম, অ্যান্টোনিম, গ্রুপ ভার্ব, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো ভাই মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। গ্রামাটিক্যাল রুলস তাও তুমি ওইটা ফলো করলে তোমার মাথায় মনে পড়বে, তুমি কিন্তু ওইটা আনসার করতে পারবা। বাট তুমি যদি সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এগুলো সম্পর্কে যদি না জানো, তারপরে তুমি যদি বঙ্গানুবাদ যেটা রয়েছে এগুলো যদি তুমি না পারো তাহলে কিন্তু হবে না ভাই। প্রবাদ যেগুলো ইংলিশে রয়েছে এগুলো কিন্তু তুমি যদি বেশি বেশি না পড়ো তাহলে কিন্তু হবে না। তো এখানে দেখো দেওয়া আছে analogy, spelling, formation of parts of speech, তারপরে group verb, appropriate preposition, synonym, antonym, যা যা আছে সবগুলো এখান থেকে তুমি ভালোভাবে দেখে নিবা, বুঝতে পারছো? ওকে, তারপর ইংলিশের জন্য তুমি আমাদের হ্যান্ড নোট ফলো করতে পারো। যারা আমাদের ব্যাচের না, তোমরা ক্লিফ টোফেল যেটা আছে না এটা ফলো করতে পারো। গ্রামাটিক্যাল আইটেমস এর জন্য বেস্ট একটা বই হলো ক্লিফ টোফেলস। তারপরে বেসিক ক্লাসের স্লাইড যেগুলো দেওয়া হয় সেইটা, আর মাস্টার গ্রামার। মাস্টার গ্রামারকে বিট করার মতো এখন পর্যন্ত ইংলিশে ওইরকম বই দেখা যায় না। মাস্টার গ্রামার কোন দিক দিয়ে বেস্ট? বেস্ট হইলো যে ভাই এখানে এটা পরীক্ষা উপযোগী করে মেক করা হয়েছে, পরীক্ষা উপযোগী করে মেক করা হয়েছে। এটা বাদে অন্যান্য বই শ্রেষ্ঠ আছে, বাট পরীক্ষা উপযোগী করে মেক করা হয়েছে। এখানকার যে হিউজ পরিমাণ এমসিকিউ আছে না, এগুলো ভাই সলভ করবা, এগুলো সলভ করবা, এগুলো সলভ করার মাধ্যমে তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে। মানে কালেকশনটা এখানে অনেক অনেক পরিমাণে বেশি রয়েছে। তো ডিসক্রিপশন বক্সে আমাদের একটা গ্রুপের লিংক দেওয়া আছে, ওখানে তুমি জয়েন হয়েছে, ওখানে জয়েন হইলে আমাদের এই আপডেটমূলক ভিডিও তুমি পেয়ে যাবা ভাই। বিশেষ করে কোন ইউনিভার্সিটি পরীক্ষা কখন হবে, জিপিএ কন্ডিশন, এগুলো যে কত বড় গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো?
এগুলো তুমি এখান থেকে ইজিলি পেয়ে যাবা। তারপরে এই যে আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, যে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিলেই তুমি পেয়ে যাবা। তো তোমাদের জন্য আমাদের DU ফাউন্ডেশন কোর্স রয়েছে। DU ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর জন্য বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে এবং আমরা ওগুলো তোমাদের ফ্রি এনরোলমেন্ট করার সুযোগ দিব। কেননা তুমি ঢাকা ইউনিভার্সিটি কোর্সে ভর্তি হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির পর তুমি তখন কি করবা, একটা হতাশা কাজ করে না, ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট এখনো দেয় না, তুমি চান্স পাবা নাকি পাও না এটা তো জানো না। তারপরে তোমার দেখবা যে অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে, তোমার পরীক্ষা তো দিতে হবে তাই না? এই কোর্সে ভর্তি হলে ওইগুলোরও তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। সো এটা তোমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। তারপরে আমাদের CU, RU, BUP foundation course রয়েছে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। ঢাকা ইউনিভার্সিটি গতবার 20+ কোশ্চেন কমন ছিল আমাদের এই জিকে আলটিমেট সাজেশন থেকে, এবার ইনশাল্লাহ আসবে ধারাবাহিক যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, তোমার পড়তে যে ধরো প্রবলেম হয়েছে, এমসিকিউ পারতেছো না বা জিপিএ কন্ডিশন জানো না বা যেটাই হোক না, যে কোনো কিছু এই নাম্বারে নক দিবা, তোমাদেরকে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।